আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অষ্টম অধ্যায় চতুর্ভুজ উপপাদ্য ৫ নিয়ে আলোচনা করব। তো ৫ নম্বর উপপাদ্যে বলা আছে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে প্রথমত আমাদের জানতে হবে যে রম্বস কি। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং এদের একটি কোনো সমকোণ নয় তাকে রম্বস বলে। তো মনে করো যে এ, বি, সি এবং ডি একটি রম্বস। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এখানে রম্বসের আগে কর্ণ চিনতে হবে। মনে করি যে এসি একটি কর্ণ এবং বিডি অপর আরেকটি কর্ণ। এই কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে আমাদের প্রমাণ করতে হবে যে এ ও বি এই কোণ এবং বি ও সি এই কোণ, সি ও ডি এই কোণ এবং ডি ও এ এই কোণ, এই চারটা কোণই সমকোণ এবং সমান। এ একটা প্রমাণ নিয়ে আসতে হবে। এবং অপর আরেকটি প্রমাণ হচ্ছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে যেমন এসি কর্ণ বিডি কর্ণকে দুইটা ভাগে বিভক্ত করছে, বিও এ একটা ভাগ এবং ডিও এ একটা ভাগ, এই দুইটা ভাগে বিভক্ত করছে, ফলে বিও এবং ডিও দুইটাই সমান হয়েছে। আবার এসি কর্ণকে বিডি কর্ণ দুইটা ভাগে মানে ছেদ করার ফলে দুইটা ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে এও এবং অপরটা হলো সিও। এই দুইটা পরস্পর সমান, এটা আমাদের প্রমাণে নিয়ে আসতে হবে। তো আচ্ছা, প্রথমত আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ডি রম্বসের, মনে করি এ বি সি ডি রম্বসের এসি ও বিডি, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এখন আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে এক নাম্বার যে প্রমাণটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে এসি কর্ণকে বিডি কর্ণ ছেদ করার ফলে এখানে এসি কর্ণটি দুইটা ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে এও এবং অপরটা হলো সিও। তো এই দুইটাই হচ্ছে কি আমাদের সমান হবে। তাহলে এ ও সমান সিও এবং বিডি কর্ণকে এসি কর্ণ ছেদ করার ফলে বিও এবং ডিও, বিও সমান ডিও, অর্থাৎ দুইটা সমান ভাগে বিভক্ত হলো। এ একটা প্রমাণ নিয়ে আসতে হবে। এবং দুই নাম্বার প্রমাণ যেটা সেটা নিয়ে আসতে হবে হচ্ছে কি যে এখানে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণে মানে কি, এই যে প্রত্যেকটা কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই তিনটা কোণই সমকোণে বিভক্ত হয়েছে এবং প্রত্যেকটা কোণই সমকোণ বা সমান, সেটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে কোণ AOB সমান কোণ BOC সমান কোণ COD সমান কোণ DOA, DOA সমান এক সমকোণ, সেটাই আমরা কি করব, প্রমাণ করব, এক সমকোণ। তা আচ্ছা, এবার আমরা প্রমাণে আসি। প্রমাণ, প্রথম যে প্রমাণটা দিব সেটা হচ্ছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুইটা ভাগে বিভক্ত করে।
তো এক্ষেত্রে আমরা এই যে রম্বস যেটা আছে সেই রম্বসটাকে আমরা সামান্তরিক একবার কল্পনা করব, কারণ সামান্তরিকেরও বিপরীত বাহুগুলা সমান হয়, রম্বসেরও বিপরীত বাহুগুলা সমান হয় এবং সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে ছেদ করলে দুটা সমান ভাগে বিভক্ত হয় এবং রম্বসেরও কর্ণদ্বয় দুইটা মানে একে অপরকে ছেদ করলে দুইটা সমান ভাগে বিভক্ত হয়। তো সুতরাং আমরা এই রম্বসটাকে যদি একটু সামান্তরিক কল্পনা করি তাহলে আমরা বলতে পারি যে রম্বস এক নাম্বার, রম্বস একটি সামান্তরিক। তাহলে রম্বস যদি একটি সামান্তরিক হয় তাহলে সুতরাং এ ও সমান সিও, এ ও সমান সিও, বি ও সমান বিও, বিও সমান বিও। এ একটা প্রমাণ হয়ে গেল। এবার আরেকটা প্রমাণ করতে হবে যে দুই নাম্বারটা, মানে প্রত্যেকটা কোণ যে সমকোণ সেই প্রমাণটা নিয়ে আসতে হবে। তো এই প্রমাণটা আমরা নিয়ে আসার জন্য এক কাজ করব, সেটা কি, এই যে দুইটা ত্রিভুজ যে কোনো এক সাইডের, যেমন এসি কর্ণের এই পারে দুইটা ত্রিভুজ আছে, দেখো AOB BOC, এই দুইটা ত্রিভুজ, একটা ত্রিভুজ একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ যে সর্বসম সেটা আগে প্রমাণে নিয়ে আসবো আমরা। দুই নাম্বার প্রমাণ, ত্রিভুজ AOB ও ত্রিভুজ BOC এর AB বাহু সমান যত বড় হবে BC বাহু সমান ঠিক তত বড় হবে। তার মানে AB বাহু সমান BC বাহু। এর কারণ হচ্ছে কি রম্বসের বাহুগুলা সমান, রম্বসের বাহুগুলো সমান। আচ্ছা, রম্বসের বাহুগুলো কি হলো সমান, আর সমানের জন্য আমরা AB বাহু সমান BC বাহু দিতে পারলাম। আচ্ছা, এবার আরেকটা দেখো, এখানে এই যে আরেকটা বাহু আছে AO সমান CO, এটা আমরা বলতে পারি AO সমান CO। বিওটা হচ্ছে সাধারণ বাহু উভয় ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে বিও একটা বাহু এবং এই ত্রিভুজের ক্ষেত্রে বিও একটা বাহু, তার মানে এটাকে বলা হয় সাধারণ বাহু। তার মানে এবং BO সমান BO, এটা হচ্ছে কি আমাদের সাধারণ বাহু। আচ্ছা, এবার লক্ষ্য করো একটা ত্রিভুজে দুইটা ত্রিভুজের আমরা কি কি পাইলাম? এই বাহু সমান এই বাহু পাইলাম, এই বাহু সমান এই বাহু, এবং এই বাহু হচ্ছে কি সাধারণ বাহু উভয় ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এই বাহু সমান যদি এই বাহু হয়, এই বাহু সমান যদি এই বাহু হয়, এবং এটা যদি একটা সাধারণ বাহু হয়, তাহলে দুইটা ত্রিভুজই কি আমরা বলতে পারি সর্বসম। অতএব ত্রিভুজ AOB সর্বসম ত্রিভুজ BOC, AOB সর্বসম ত্রিভুজ BOC। সুতরাং কোণ AOB এই কোণ সমান যত বড় হবে এবং BOC এই কোণ সমানও ঠিক তত বড় হবে। কোণ AOB সমান কোণ BOC, এটা কি হবে? পরস্পর সমান হবে। যদি এই বাহু সমান এই বাহু হয়, এই বাহু সমান এটা হয়, এটা সাধারণ বাহু হয়, তাহলে এই কোণ সমান এই কোণ 100% হবে, সমান হবে। তো এবার লক্ষ্য করি দেখো এখানে AOB, তার মানে এই কোণ এর সাথে আমরা যদি যোগ দিই BOC অর্থাৎ এই কোণ, এই দুই কোণটা যদি যোগ দিই তাহলে আমরা কি পাবো? এক সরল কোণ পাবো। তার মানে এখানে AOB যোগ কোণ BOC সমান এক সরল কোণ, সরল কোণ বা দুই সমকোণ। তো আচ্ছা, আমরা এক সরল কোণ সমান কত জানি? দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দেখো এখানে বা AOB যোগ BOC, তো এখানে BOC সমান আমরা যে লিখতে পারি দেখো এখানে BOC সমান AOB, তার মানে AOB কোণ সমান হচ্ছে BOC কোণ, তার মানে এই কোণের পরিবর্তে আমরা AOB লিখতে পারি। তাহলে কোণ AOB যোগ কোণ BOC এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? AOB, AOB সমান দুই সমকোণ। তাহলে AOB আর AOB যোগ করলে আমরা পাবো 2 কোণ AOB সমান হচ্ছে দুই সমকোণ।
তাহলে কোণ AOB সমান 2 ভাগ, এই 2টা ভাগ অবস্থায় যাবে, সমকোণ। অতএব কোণ AOB সমান 2 আর 2 কাটা গেলে লব হর যদি ভাগ অবস্থায় সব কাটা যায় তাহলে 1 সমকোণ। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ। এখন এটাকে তুমি এই যে আমরা এই ত্রিভুজ আর এই ত্রিভুজ ধরে প্রমাণটা করলাম, তোমরা এই যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ ধরেও প্রমাণটা করতে পারো। তাই আমরা এটাকে এখানে এভাবে বলতে পারি যে অনুরূপভাবে আমরা বলতে পারি যে COD সমান DOA সমান এক সমকোণ, COD সমান BOD সমান এক সমকোণ। এটাই প্রমাণিত। এই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উপপাদ্য ৫ নাম্বার নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।